হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকে আমি বিএডের বাংলা বিষয়ের ওপর বেশ কিছু কবি পরিচিতির চার্ট তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো আমার অর্ডারের কাজ, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকে কবি পরিচিতির মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, বলাইচাঁদ মুখোপাধ্যায়, এছাড়াও রয়েছে অজিত দত্ত। তোমরা যদি এরকমই চার্ট আমার থেকে করাতে চাও, যদি আমার কাজ তোমাদের ভালো লাগে, তাহলে অর্ডারের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিয়েছি। যাদের বাড়ি দূরে তারা বাড়িতে বসেও কিন্তু এই চার্টগুলো ডেলিভারি পেয়ে যাবে। যে কোনো বিষয়ের ওপরই কিন্তু তোমরা আমাকে চার্ট অর্ডার দিতে পারো। এছাড়াও জানিয়ে রাখছি, প্রত্যেক রবিবার বিকেল আমার ড্রয়িং ক্লাস রয়েছে। যদি কেউ ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো।